সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়ার জন্য যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে নতুন একটি অপশন যুক্ত হয়েছে, অর্থাৎ যে সকল শিক্ষার্থী উপবৃত্তি পায়নি সে সকল শিক্ষার্থীদের বিষয়ে একটি নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে। আশা করি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোন কোন বিষয় যুক্ত করা হয়েছে এবং এগুলো সংশোধন করে আপনাকে সাবমিট করতে হবে। তো প্রথমে আমি উপবৃত্তি পোর্টালে প্রবেশ করি, গুগল ক্রোমে প্রবেশ করলাম। প্রবেশ করে আমার আইডি পাসওয়ার্ড দিয়ে উপবৃত্তি পোর্টালে প্রবেশ করলাম। এরপর দেখুন এখানে যে একটা অপশন আছে যে চাহিদা, চাহিদাতে ক্লিক করলাম। চাহিদাতে ক্লিক করার পর দেখুন একটা অপশন আসছে যে প্রাপ্যতা না থাকার কারণ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে উনত্রিশ জন শিক্ষার্থীর নাম শো করতেছে, তারা গত পর্বে উপবৃত্তি পায়নি এবং তারা কী কারণে উপবৃত্তি পায়নি সেই কারণগুলো এখানে উল্লেখ করে সাবমিট করতে হবে। তো ধরুন প্রথম আমার যে শিক্ষার্থী চোদ্দ রোল নং, এই শিক্ষার্থী কী কারণে উপবৃত্তি পায়নি তা দেখার জন্য এই শিক্ষার্থীর একদম ডান দিকে যে একটা কলমের মতো চিহ্ন দেখা যাচ্ছে ডিমান্ড লেখা, দেখুন আমি এই কলমের উপরে নিলে ডিমান্ড লেখা উঠতেছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কতগুলো অপশন শো করতেছে যে একই পরিবারের তৃতীয়, চতুর্থ, পঞ্চম সন্তান। আবার লেখা আছে যে পাঠ দিবসে পঁচাশি পার্সেন্ট উপস্থিতি না থাকা, আবার আছে ভুল এন্ট্রি বা হালনাগাদ। তো আপনি এখানে আপনার শিক্ষার্থী যেসব কারণে উপস্থিতি পায়নি সেই কারণটা এখানে সিলেক্ট করবেন। যদি সে ভুল এন্ট্রি হয়ে থাকে তাহলে ভুল এন্ট্রি দিবেন, যদি পাঠ দিবসে পঁচাশি পার্সেন্ট উপস্থিত না থাকে তাহলে উপস্থিতি এটা টিক দিবেন। আপনার যে সমস্যাটার কারণে সে উপস্থিত পায়নি সেই সমস্যাটা ওকে দিয়ে বা টিক চিহ্ন দিয়ে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে হাতে ক্লিক করে দিবেন এবং সেভ হয়ে যাবে। এভাবে আপনার উপবৃত্তির পোর্টালে যতগুলো শিক্ষার্থীর নাম আছে সবগুলোকে এভাবে কারণগুলো চিহ্নিত করে ওকে বা হ্যাঁ দিতে হবে। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। নতুন এই তথ্যটি কীভাবে সাবমিট করবেন সে সম্পর্ক এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরেছেন। সব ধন্যবাদ সবাইকে।